Brasil স্কোয়াড, ভেনেজুয়েলার বিপক্ষে Brasil স্কোয়াডটা কেমন হওয়া উচিত আমার চোখে, ওই জিনিসটা নিয়ে কথা বলবো। ফার্স্টে গোলকিপার পজিশন। এখন গোলকিপার পজিশনে Ederson থেকে বেস্ট অপশন আমাদের কাছে নাই, বা Ederson থেকে বেস্ট অপশন হতেও পারে না Ederson. আর দুই সেন্টার ব্যাক হিসাবে আমি রাখতে চাইতেছি মাগালেস আর হচ্ছে মুরিলো। এখন মুরিলোর জায়গায় কেন আমি মার্কিনিউসকে রাখি নাই? মার্কিনিউসকে রাখার কোনো অপশনই নেই, কারণ মার্কিনিউসের রিসেন্ট পারফরমেন্স থেকে মুরিলোর পারফরমেন্স এখানে আর এখানে, মুরিলো এখানে আর মার্কিনিউস এখানে। তো এই জিনিসটা চিন্তা করে আমি মুরিলোকে সবসময় রাখবো। তুমি বয়সের বিচারে বা অভিজ্ঞতার বিচারে মার্কিনিউসকে হয়তো বলতে পারো, কিন্তু মার্কিনিউসকে আমি এখানে অভিজ্ঞতা, বয়স কোনো কিছু আমি ম্যাটার করে না ফুটবলে। আমি এই জন্য বলবো যে Murillo is the best option of centre back. আর তারপরে আসি দুই ফুল ব্যাক। ফুল ব্যাকে আমি রাখতে চাইতেছি আপনারকে আর হচ্ছে ব্যান্ডারসনকে। ব্যান্ডারসনকে আর আপনারকে রাখার কারণ হচ্ছে যে রিসেন্ট যে দুইটা ম্যাচ গেছে Brasil এর, ওই দুইটা ম্যাচকেই আমি উদাহরণ দিই। ওই দুইটা ম্যাচের মধ্যে ব্যান্ডারসন একটা ম্যাচে সুযোগ পাইছে এবং ওই ম্যাচটাই পারফর্ম করছে, আর আপনার তো দুইটা ম্যাচেই পারফর্ম করছে। তো ওই জিনিসটাই চিন্তা করে এদের চেয়ে বেস্ট ফুল ব্যাক এই মুহূর্তে Brasil টিমে আমার মনে হয় নাই, স্কোয়াডে নেই, সরি টিমে আছে বাট স্কোয়াডে নেই। আর তারপরে তুমি হোল্ডিং মিডফিল্ডার বা ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে তুমি এই টিমে মানে এই স্কোয়াডের মধ্যে সবচেয়ে বেস্ট হবে গুইমারেস। গুইমারেস থেকে বেস্ট হোল্ডিং মিডফিল্ডার এই মুহূর্তে এই স্কোয়াডে Brasil এ নাই, তো গুইমারেস। এখন centre CM position, sorry centre mid position, তো ওই পজিশনের মধ্যে ভাই আমাদের কাছে একটাই অপশন, ওটা হচ্ছে গ্রেনসন। আর গ্রেনসন কিন্তু পারফর্ম করতেছে, গ্রেনসনকে নিয়ে সন্দেহ জানাইতেছে না, কিন্তু অপশন একটা, এটাই হতাশার জায়গা, তো এই জন্য গ্রেনসনকে রাখতেছি। তারপরে হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার বা বলতে পারো এএম, তো ওইখানে আমি রাখবো যে আমাদের সবার প্রিয় বর্তমান ওয়ার্ল্ডের সেরা প্লেয়ার বলতে পারো Raphinha কে। Raphinha কে নিয়ে আমার কোনো সন্দেহ নেই এই পজিশনের জন্য, কারণ বার্সেলোনা ও এই পজিশনেই খেলে, রাইট উইং লেফট উইং দুইটা পজিশনেই খেলে, বা এই তিনটা পজিশনে ও হাইব্রিড প্লেয়ারের মতো খেলে। তো এই জন্য অ্যাটাকিং মিড পজিশনে আমি Raphinha কে প্রেফার করবো। তারপরে আসি যে লেফট উইং, ভাই ওখানে তো আমাদের বস Vinicius Junior আছে। এখন Vinicius Junior Brasil এর জার্সিতে একটু শেখি, কিন্তু আমার মনে হয় Vinicius এখন যে একটা ফর্মে আছে বা যে একটা জিদের মধ্যে আছে ব্যালন ডি'অর না পাওয়ার পরে, ওই জায়গা থেকে ও Brasil টিমে এসে ফাইড়া ফেলবে ভাই, ফাড়াই ফেলবে, এটা দেখবা যে এরকম কিছু হইতে যাইতেছে। আর স্ট্রাইকার পজিশন ভাই আমার এগেইন হতাশার জায়গা ভাই, ইগার জেসুস। ঠিক আছে লাস্ট দুইটা ম্যাচে ইগার জেসুস পারফর্ম করছে, বাট ইগার জেসুসকে তুমি রাখছো, কিন্তু একটা ব্যাকআপ প্লেয়ার তো রাখতে পারতা, তুমি পেদ্রোকে রাখতে পারতা বা ভিক্টর রুকিকে রাখতে পারতা যারা পারফর্মে আছে, তুমি এটা করো নাই। যাক, দরিবল হয়তো ইগার জেসুস উপরে ভরসা রাখছে, এই জন্য ইগার জেসুসকে রাখছে। এখন ভাই যদি ইগার জেসুস ইনজুরিতে পড়ে বা তুমি বলতে পারো সিএম পজিশনে আমাদের গ্রেনসন যদি ইনজুরিতে পড়ে, তাহলে আমাদের কাছে কোনো অপশন নেই।
এই জিনিসটা কি করে করলো আমি জানি না। তারপরে আসি রাইট উইং এ। রাইট উইং এ এখন তোমার কাছে অপশন আছে এস্তেভিও উইলিয়ান, সেভিনহো, লুইস হেনরি। এখন তিনজন প্লেয়ারই কিন্তু পারফর্মার। এখন তুমি কাকে রাখবা? আমার চোখে বা আমার বিচারে আমি সেভিনহোকে রাখবো। সেভিনহোকে রাখার কারণ হচ্ছে যে সেভিনহো আউটস্ট্যান্ডিং একজন ড্রিবলার আর ফেসিংও অনেক ভালো, তো এই জন্য আমি এই জায়গায় সেভিনহোকে প্রেফার করবো। তো ওভারঅল চিন্তা করলে আমরা পাইতেছি কি, গোলকিপার পজিশনে Ederson, তোমার দুই সেন্টার ব্যাক মাগালেস এবং মুরিলো, দুই ফুল ব্যাক আপনার এবং ব্যান্ডারসন, আর ডিফেন্সিভ মিড হিসাবে গুইমারেস এবং সিএম পজিশন সেন্টার মিড হিসাবে আমরা পাইতেছি গ্রেলসনকে, আর অ্যাটাকিং মিডে আমরা পাইতেছি Raphinha কে, লেফট উইং এ পাইতেছি Vinicius জুনিয়রকে, রাইট উইং এ পাইতেছি সেভিনোকে এবং স্ট্রাইকার হিসাবে পাইতেছি ইগো জেসুসকে। এই স্কোয়াডটা যদি ভেনেজুয়েলার সাথে প্রপারলি ওয়ার্ক করে তাহলে আমরা ভেনেজুয়েলার সাথে 4-1 বা 4-0-তে উইন করবো। সব মিলাই এইটুকুই বলতেছি যে এই স্কোয়াডটা যদি আমাদের বেস্ট পারফরমেন্স দিতে পারে বা আমাদের কোচ যদি ট্যাকটিক্যালি উন্নতি করতে পারে বা গেম প্ল্যানটা প্রপারলি করতে পারে, সেক্ষেত্রে আমাদের এই স্কোয়াডটা 4-এর বেশি গোল করবে ভাই, আমি বলে দিলাম এটাই হবে। আর যদি ডরিভালকে নিয়ে আমার সন্দেহ সবসময় থাকে, ডরিভাল যদি উল্টা পাল্টা কোনো কিছু করে ওই ক্ষেত্রে হয়তো অন্য কিছু দেখতে পারে। সব মিলিয়ে এইটুকু। আসসালামু আলাইকুম।